এলা পোল্ট্রি মুরগি। আর 5 কেজি করে ওজন হচ্ছে, বেশি লয়, 5 কেজির একটু না বেশি। কবিতর। এই যে বাচ্চা, এই যে বাচ্চা, এই বাচ্চা যে কোনটা গেছে জানি না। এই যে এক জোড়া বাচ্চা। এই যে এক জোড়া বাচ্চা, এটা সিরাজি। এই যে কে বলে, এই এক জোড়া সিরাজি কেবল আজকে বাড়াচ্ছে, এই ডিমের থেকে বাড়াচ্ছে, খাওয়াছে মা। এই যে এক জোড়া বাচ্চা, এই যে বাচ্চা। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। কবুতরের বাচ্চার অভাব নেই। এই যে বাচ্চা, যত বাচ্চা যত্ন করতে পারি না, যত্ন করবার পারলে আরো অনেক ভালো হতো। এই যে এই খোপেগুলা বাচ্চা আছে, এই যে এটাতে এক জোড়া বাচ্চা আছে, এই যে মা নিয়ে বসে আছে। কবিতর, রেসার কবিতর আমার বহুত। এদিক দিয়ে বিজি ঢুকেছিল, এদিক দিয়ে বিজি ঢুকে, এই শোল দিয়ে বিজি ঢুকে, এই যে বস্তাতে ইয়া দেওয়া আছে, গাজে দেওয়া আছে, ঢুকে বহুত কবিতর মারে ফেলছে। একদিনে মারিছে নয়টা, পরাদিনা আবার আসে নয়টা, এই মোট 60 থেকে 70টা কবুতর মারি ফেলছে। এই দেখলেন রেসার, এটা রেসার, এটা রেসার, এগুলো রেসার, এলা দেশি। আর এটা ককা, এদের ককার মনে হয় মানে অসুস্থ অসুস্থ ভাব। আজকে এই পর্যন্তই রাখলাম, দোয়া করেন, আল্লাহ হাফেজ।